হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো তার আগে ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আমি প্রথমে নিয়ে নিয়েছি দুটো টমেটো, একটা কাঁচা লঙ্কা, একটু রসুন আর সাথে নিয়েছি একটু পেঁয়াজ কুচি। প্রথমে কড়াইতে তেল দিয়েছি আর তারপরে দিয়েছি টমেটোটা। এটা চাপা দিয়ে 2-3 মিনিট রেখে দেব। বাট তারপরে যখন টমেটোটা ভাজা ভাজা হয়ে যাবে তখন টমেটোটাকে নামিয়ে নেব। তো দেখো ফাইনালি আমার টমেটোটা ভাজা হয়ে গিয়েছে। দেন এবার টমেটোটা আমি নামিয়ে নেব। তোমরা যখন টমেটোটাকে ভাজবে তখন চাপা দিয়ে চাপা দিয়ে ভাজার চেষ্টা করবে, কারণ টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর যদি এমনি ভাজতে থাকো তো তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু টমেটোটা নরম হবে না। তো তার জন্য বলছি টমেটোটাকে তোমরা চাপা দিয়ে চাপা দিয়ে ভাজবে। তো দেখো ফাইনালি আমার টমেটোটা ভাজা হয়ে গেছে। তো তারপর কড়াইতে দিয়েছি পেঁয়াজ কুচি। এগুলোকে ভালো করে নেড়ে নিয়ে একদম পুরো ভাজা ভাজা করে নেব। তোমরা চাইলে আরও পেঁয়াজ কুচি এতে অ্যাড করতে পারো। দেন আমি আর করিনি, আমি অল্পই পেঁয়াজ নিয়েছি। এটাকে ভালোভাবে ভেজে নামিয়ে নেব। তোমরা চাইলে এটাকেও গ্যাসে করতে পারো, দেন আমি উনানে করছি, যেহেতু আমাদের গ্যাস ফুরিয়ে গিয়েছে তো তার জন্য উনানেই করছি এটা। তো আমার পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। তো দেখো পেঁয়াজ আর টমেটো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দেব দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা দুটো ভেজে নেব। আর লঙ্কা কুচিটা তোমরা টমেটোর সাথে মাখাতে পারো, দেন ওটা ভাজার আর কোনো দরকার নেই। যে যেমন পরিমাণ মতো লঙ্কা খাবে সে তেমন লঙ্কা নিতে পারো। তো আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, কিন্তু তার মধ্যেও আমার মা আমাকে বলছে যে একটা লঙ্কা টমেটোর সাথে মাখাবি, কারণ দুটো ঝাল হয়ে গেলে বাচ্চারা আর খেতে পারবে না। এইবারে যেই তেলটা ছিল আমার টমেটো ভেজে, পেঁয়াজ ভেজে, লঙ্কা ভেজে, ওই তেলটা আমি টমেটোর মধ্যে ঢেলে দিয়েছি। আর শুকনো কড়াইতে রসুনটা ভাজছি, মানে কড়াটা পুরোপুরিভাবে ধুয়ে মানে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে তারপরে রসুনটাকে শুকনো কড়ায় ভাজা ভাজা করে নেব, কারণ এটা তেলের সাথে মানে ভাজলে তেমন টেস্ট হবে না। তো তার জন্য আমি শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে টমেটোর সাথে মাখাবো। তো তার আগে আমি শুকনো লঙ্কাটা নুনের সাথে মাখিয়ে নেব, তারপর রসুনের সাথে মাখিয়ে পেঁয়াজের সাথে অ্যাড করব। তো তার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা তুলে রেখে দিয়েছি, কারণ বাচ্চারা খেতে পারবে না বলে। আর লঙ্কা কুচিটা নিয়েছিলাম এর সাথে অ্যাড করব বলে, কিন্তু মা তাও বকাবকি করছে যে কাঁচা লঙ্কা দেওয়ার কোনো দরকার নেই, তুই একটা শুকনো লঙ্কা দিয়েই মানে মাখা। তো তার জন্য আমি লঙ্কা কুচিটা তুলে রেখেছি, একটা শুকনো লঙ্কাও তুলে রেখে দিয়েছি, কারণ ওগুলো দিলে একটু বেশি ঝাল হয়ে যাবে। তো বড়রা খেলে কোনো ব্যাপার নয়, যেহেতু ছোটোরা খাবে তো তার জন্য। এগুলো একটার পর একটার সাথে মাখিয়ে নেব। আগে নুন দিয়ে তার সাথে লঙ্কা মেরে রসুনটাকে ভালো করে মিক্সড করে তারপরে পেঁয়াজটাকে মিক্সড করেছি, তো তারপর টমেটোটা। তো আমি টমেটো মাখা খেতে খুব ভালোবাসি, বাড়িতে থাকলেই এটা আমি করে খাই। তো তোমরাও কারা কারা আমার মতো টমেটো মাখা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত টমেটো মাখা খাওনি, দেন একবার তোমরা এটা করে খেতে পারো, তখন মনে হবে যে বারবার করে খাই। জিনিসটা এমনই লোভনীয়, মানে লোভনীয় জিনিস একটা এটা। আমার তো খুব ভালো লাগে, যেন মনে হয় রোজের হলে রোজের ভালো হয়। ভাত পাতে প্রত্যেক দিন একটু আমি টক খাই, কারণ আমার খুব ভালো লাগে ভাত খাওয়ার শেষে একটু টক। তো তার জন্য বাড়িতে থাকলেই টমেটো মাখাটা আমি করে খাই, আর বাড়িতে না থাকলে মা তখন যেমন চাটনি পারে তেমন চাটনি আমার সাথে মানে আমার জন্য বানিয়ে রেখে দেয়। তো হয়ে গেছে আমার টমেটো মাখা, কেমন হয়েছে জানিও।